আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা'i ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতান মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার এই লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো জাকাতের হকদার, অর্থাৎ কারা কারা জাকাত খেতে পারবেন বা কাদেরকে আপনি জাকাত দিতে পারবেন। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইয়েরা আমার, এই কথাগুলা ভালো করে মনে রাখতে হবে। আমরা পূর্বে জাকাতের গুরুত্ব, জাকাতের ফজিলত এগুলো সবই আলোচনা করব এবং কোন কোন মালের উপর জাকাত ফরজ হয় সেগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকে এটি একটু গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই জাকাতের অর্থটা কোথায় দিব, কাকে দিব, কোন কোন লোকদেরকে দিব, এটা একটু ভালো করে জানা দরকার। প্রিয় ভাইদেরকে বলবো, জাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। ইসলামের পাঁচটি ভিত্তির তৃতীয় নং ভিত্তি হলো জাকাত। এই জাকাত পূর্ণভাবে আদায় করা ব্যতীত কোনো সামর্থ্যবান ব্যক্তি, অর্থাৎ যাদের জাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে এমন ব্যক্তিরা যদি সঠিকভাবে জাকাত আদায় না করে তাহলে তারা মানে ইসলাম মুসলমান বলে দাবি করার অধিকার রাখবে না। এই জন্য সেখানে তাদের পূর্ণ মুসলমান হতে হলে তাকে অবশ্যই জাকাত প্রদান করতে হবে, যদি তার কাছে জাকাত দেওয়ার মতো সম্পদ থাকে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা, এই সূরা আত-তাওবার ষাট নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকাত কাকে দিবেন, কাদেরকে দিবেন, সেখানে আটটা খাত বর্ণনা করে দিয়েছেন। প্রথমে আমরা তরজমাটা পড়ে নিই। আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, জাকাত হলো কেবল ফকিরদের জন্য, ওয়াল মাসাকিন মিসকিনদের জন্য, তারপরে ওয়াল আমিলিনা জাকাত আদায়কারী, ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম যাদের চিত্ত আকর্ষণ, যাদের দিল আকর্ষণ করা, যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার উদ্দেশ্য তাদেরকে, ওয়াফির রিকাব এবং দাসমুক্তের জন্য, ওয়াল গারিমিন ঋণগ্রস্তের ঋণ পরিশোধের জন্য, ওয়াফি সাবিল এবং আল্লাহর পথে মুজাহিদদের জিহাদ দ্বারা করবে মুজাহিদদের খরচের জন্য, এবং মুসাফির ব্যক্তি যদি নিঃস্ব হয়ে যায় তার জন্য। এখানে মোট আটটি খাত বর্ণনা করা হয়েছে, যে আটটি খাতে জাকাতের অর্থ ব্যয় করতে পারবেন। এখন একটা একটা করে আমাদের আগে জানার দরকার। প্রথমটা হলো ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, এই যাকাত হলো ফকিরদের জন্য। ফকির কাকে বলে? আল্লাহ পাক বলছে লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিন। আমাদেরকে জানতে হবে ফকির কাকে বলে, মিসকিন কাকে বলে। ফকির বলা সেই অসহায় নিঃস্ব ব্যক্তিকে যার প্রয়োজনের জন্য যতটুকু অর্থ দরকার তার কিছুই নেই, অথবা থাকলে অল্প আছে। একটা উদাহরণ, কোনো ব্যক্তির প্রতিদিনের ডাল ভাত খেয়ে বাঁচার জন্য একশো টাকা দরকার, কথার কথা, তার কাছে কিছুই নেই, অথবা থাকলেও বিশ পঁচিশ টাকা তিরিশ টাকা হয়তো আছে, এটা দিয়ে তার প্রয়োজন পুরা হচ্ছে না। এদেরকে শরীয়তের ভাষায় বলা ফকির। তারপরে দ্বিতীয় নম্বর যে মিসকিন, মিসকিন কাকে বলে? মিসকিন বলে সেই নিঃস্ব ব্যক্তিকে যার কাছে প্রয়োজন পূরণের জন্য যতটুকু অর্থ দরকার, অর্থাৎ একজন মানুষ একদিন বেঁচে থাকতে তার ডাল ভাত খেতে যে পরিমাণের টাকা দরকার, সেই টাকার অর্ধেকের চাই বেশি আছে কিন্তু পুরা নাই। যেমন কথার কথা, একজন ব্যক্তির একদিনে সন্তানাদি নিয়ে ডাল ভাত খেয়ে বাঁচার জন্য তার একশো টাকা দরকার, কথার কথা, কিন্তু তার কাছে ষাট সত্তর টাকা আছে, আশি টাকা আছে, বিশ টাকার শর্ট বা তিরিশ টাকার শর্ট, তাহলে এদেরকে শরীয়তের ভাষায় বলা হয় মিসকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, এই যাকাত হলো কেবল ফকির মিসকিনদের। এরপরে যাকাত অন্যান্য খাতগুলো, প্রথম যে মেইন দুইটা খাত ফকির আর মিসকিন। এখানে আমি সকলকে বলবো যে বাকি যে খাতগুলা যেগুলো আছে এগুলা আমাদের মাঝে এখন অপরিচিত, অপরিচিতের মতো, তার মানে এই খাতগুলা এত প্রসিদ্ধ নয়, তবে দুইটাই খাতে বেশি প্রসিদ্ধ, একটা হলো ফকির আর মিসকিন। এখন যিনি জাকাত দিবেন এই ব্যক্তি জাকাতের অর্থ দেওয়ার ক্ষেত্রে আগে তার প্রথমে যেটা খেয়াল করবে যে তার আত্মীয় স্বজনদের মধ্যে কোনো ফকির মিসকিন আছে কিনা। আত্মীয় স্বজন বলতে সে সকল আত্মীয় স্বজনের বোঝানো হয়েছে যাদের ভরণ পোষণের দায়িত্ব ওই জাকাত আদায়কারীর উপরে ফরজ না। যেমন উদাহরণস্বরূপ মনে করেন একজনের ভাই বিয়ে শাদী করেছে, আলাদা সংসার করতেছে, এখন সে সংসার চালাইতে হিমশিম খাচ্ছে। বোন বিয়ে হয়ে গেছে, তার খরচ বড় দায় দায়িত্ব ভগ্নিপতির উপরে, কিন্তু ভগ্নিপতির ইনকাম খুব দুর্বল অথবা ইনকাম নাই বললেই চলে, সংসারে ওরা খুব কষ্টে চলে। চাচা অনেক কষ্টে আছে, ফুফু, খালা, মামা, এরা হলো একটা নিকটতম আত্মীয়। এই নিকটতম আত্মীয়দের কেউ যদি ফকির বা মিসকিন হয় তাহলে জাকাত আদায়কারী প্রথমে ফকির এবং মিসকিনকে দিবে, নিকটতম আত্মীয় যারা আছে তাদেরকে দিবে। খুব ভালো করে কথাটা মনে রাখেন, আবারও বলছি, নিকটতম আত্মীয়দের মধ্যে যদি কেউ ফকির বা মিসকিন থাকে, অর্থাৎ যিনি যাকাত দিবেন সেই যাকাত দাতার আত্মীয় স্বজন, ভাই বোন, চাচা মামা ফুফু খালা, এই রকমের কোনো আত্মীয় স্বজন যাদের ভরণ পোষণের দায়িত্ব তার উপরে নয়, তবে ওই ছোট্ট ভাই যেটা তার তত্ত্বাবধান এখন আছে, যেমন অনেক ধনী মানুষ তার ছোট ভাই একজন আছে, তার সাথে খাওয়া দাওয়া করে, তার দিবে না, তার তত্ত্বাবধান আপনার কাছে এখন। যে ভাই বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে, বোন বিয়ে শাদী হয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, মামা চাচা ফুফু খালা সব আলাদা আলাদা, এই সমস্ত আত্মীয় স্বজনদের ভিতরে যদি কোনো ফকির বা মিসকিন থাকে, তাহলে প্রথমে আপনি আপনার জাকাতের অর্থটা তাদের মধ্যে আগে কিছু দেন, কারণ তারা বেশি হকদার। আপনি জাকাত দিচ্ছেন অথচ আপনার ভাই ক্ষুধায় পিপাসায় কষ্ট পাচ্ছে, আপনি জাকাত দিচ্ছেন অথচ আপনার বোন ক্ষুধায় পিপাসায় কষ্ট পাচ্ছে, আপনার জাকাত দিচ্ছেন আপনার ফুফু খালা মামা এরা চাচা ওরা মানে ক্ষুধা পিপাসায় কষ্ট পাচ্ছে, বস্ত্রের কষ্ট পাচ্ছে। আপনি প্রথমে আগে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, কেননা তারা আপনার ব্লাড কানেকশন, রক্তের সম্পর্কের মানুষ, এরা আপনার অধিক নিকটতম আত্মীয়, তাদেরকে আগে দিবেন। বাকি একটা মাসালা এখানে মনে রাখতে হবে, ভাই যদি তার বোনকে জাকাতের অর্থটা জাকাত বলে দেয়, সেক্ষেত্রে যদি বোন এটাকে সংকোচ বোধ করে, এই দেয়াটা জাকাত শব্দ উচ্চারণ করার কারণে যে বোন যদি সংকোচ বোধ করে বা লজ্জা পায়, বোন নয় শুধু, নিকটতম আত্মীয় যারাই আছে, চাচা মামা ফুফু খালা সবাই, এদেরকে যদি আপনি বলেন যে যে ফুফু তোমাকে এই টাকাটা জাকাতের টাকা দিলাম, এটার দ্বারা যদি ওই ফুফু লজ্জা পায়, চাচা লজ্জা পায়, মামা লজ্জা পায়, খালা লজ্জা পায়, ভাই বোন ওরা বাচ্চা দেওয়া এরা যদি লজ্জা পায়, তাহলে তাদেরকে লজ্জা দেওয়া ঠিক হবে না। আপনি জানেন যে তারা জাকাতের মুস্তাহাক, জাকাত পাওয়ার হকদার, এরা গরিব মিসকিন চলতে পারে না, তাহলে আপনি তাদেরকে দিয়ে দিবেন, না তোমরা খরচ করো, এটা জাকাত দিলাম সদকা দিলাম, এটা বলে। তবে জাকাত দাতাকে অবশ্যই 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 নিয়ত করতে হবে এটা জাকাত হিসেবে দিচ্ছেন। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। জাকাত আদায় করার সময় যদি জাকাত আদায়ের নিয়ত না থাকে তাহলে জাকাত আদায় হবে না। তাহলে এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে তাহলে আপনি নিজের আত্মীয় স্বজনদের ভিতরে যদি কোনো ফকির মিসকিন থাকে, প্রথমে জাকাত আদায়কারী তাদেরকে সাধ্য অনুযায়ী দিবে, এরপরে কিছু আশেপাশে অন্যান্য লোকদেরকে দিবে। যদি নিজের আত্মীয় স্বজনদের ভিতরে জাকাত নেওয়ার মতো লোক না থাকে, তাহলে আশেপাশে প্রতিবেশীদের মধ্যে কেউ আছে তাদেরকে আগে দেখবো, তারপরে দূরে যাবে। প্রথমে প্রতিবেশী দেখবো, তারপরে দূরে। অনেকেই আছে যে নিজের এলাকার লোকেরা ক্ষুধায় পিপাসায় কষ্ট পাচ্ছে, অভাব অনটনে কষ্ট পাচ্ছে, সে অনেক দূরে পাঠায় টাকা অন্য দেশে পাঠাইতে না, আপনি আপনার আশেপাশের লোকদেরকে আগে দেখেন।
এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবো। আর কখনো যাকাত দেওয়ার ক্ষেত্রে যেন মানে কারোর সাথে কোনো দুর্ব্যবহার করা না হয়, এটা খেয়াল রাখতে হবে। তারপরে তৃতীয় হলো যাকাত উসুলকারীগণ। এটা আসলে আমাদের দেশের প্রচলন নাই, তারপরও বলে রাখতে হয়। কোথাও যদি এমন হয় যে যাকাত আদায় করার জন্য মুসলিম দেশের সরকার কোনো একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়েছেন, কিন্তু তার জন্য কোনো ভাতা নির্ধারণ করা হয়নি, তাহলে সে যে সারাদিন যে লোকের কাছ থেকে যাকাত হিসাব করে এনে সরকারের ট্রেজারিতে খাজানায় জমা করবে, তাহলে সারাদিনের যে সে মেহনত করছে তার পারিশ্রমিক জাকাতের অর্থ থেকে তারা দেওয়া যায় যাবে, যদিও সে ধনী হয়, কারণ সে জাকাত নিচ্ছে না, পারিশ্রমিক নিচ্ছে। এমনিভাবে যে সমস্ত লোকদেরকে মানে যাদের ইমান দুর্বল অথবা যারা অমুসলিম হলো কিন্তু তার ইসলামের প্রতি খুব আগ্রহ আছে, গরিব মানুষ, তাকে কিছু অর্থবিত্ত যদি দেওয়া হয় তাহলে সে ইসলামের দিকে আসবে, এমনটা যদি অনুভব মানে বোঝা যায় যে এই লোকটাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করলে সে ইসলামের দিকে আসবে অথবা মুসলমানদের সাহায্য করবে, মুসলমান হবে, এমনটা যদি হয় তাহলে তাকে তার তার মন জয়ীর জন্য, তার দিল জয়ীর জন্য আপনি তাদেরকে কিছু জাকাতের অর্থ প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন। পঞ্চম হলো দাসমুক্ত করা, এই প্রথাটা পৃথিবীতে বর্তমানে নাই। ষষ্ঠ হলো ঋণগ্রস্ত ব্যক্তিদের জন্য, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের অনেকেরই আত্মীয় স্বজন, আপনজন, বন্ধুবান্ধব অনেকে এমন আছে যাদের মানে অনেক টাকা ঋণ রয়েছে বা যারা ঋণগ্রস্ত হয়ে মানে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এমন লোক যদি থাকে, আপনি সে হয়তোবা কোনো কারণে ব্যবসা মাইর খেয়েছে অথবা কোনো বৈধ কাজ করতে গিয়ে বা যে কোনোভাবেই সে মানে টাকা পয়সা হারিয়ে ফেলেছে, এই রকমের কোনো ব্যক্তি যদি আপনার জানা মতো ঋণগ্রস্ত থাকে তাহলে আপনি জাকাতের অর্থ থেকে কিছু অর্থ তাকে দিয়ে ঋণ মুক্ত করার চেষ্টা করেন। কারণ ঋণে পড়লে মানুষ বুঝে যে ঋণের বোঝাটা কত মারাত্মক। সেজন্য কোনো মানুষ যদি এরকম আপনার বন্ধুবান্ধব পরিচিত ব্যক্তিদের মধ্যে কারোর কেউ যদি ঋণগ্রস্ত থাকে তাহলে জাকাতের অর্থ দিয়ে তার ঋণ পরিশোধ করে দিতে পারবেন। তারপরে সাত নম্বর হলো যে আল্লাহর পথে জিহাদকারী যারা আছে, এটাও এখন বর্তমানে খুব কম। তারপরে বলবো যে কোথাও যদি ইসলামের কোনো জিহাদের ব্যবস্থা হয়, সেখানে মুসলিম যাদের জিহাদ করতে যায় সেখানে জিহাদের মুজাহিদদের খরচের জন্য, তাদের খাবারের জন্য সেখানে জাকাতের অর্থ দিয়ে সাহায্য করা যায় যাবে। অষ্টম নম্বর মুসাফির ব্যক্তি। কোনো মুসাফির ব্যক্তি কোনো এক জায়গায় সফরে গেলেন, সেখানে গিয়ে তার সফরের সব সম্বল শেষ হয়ে গেছে, পুড়িয়ে গেছে। যেমন কথার কথা উদাহরণস্বরূপ মনে করেন, কোনো একজন ব্যক্তি ঢাকায় গিয়েছিল কোনো কাজে, সেখানে হাইজাকাররা বা পকেট মারেরা তার পয়সা যা আছে সব নিয়ে গেছে। এখন বেচারা তার গন্তব্য ফিরতে পারতেছে না।
তার সাথে যা ছিল সব নিয়ে গেছে। এই মুহূর্তে কোনো একজন ভাইয়ের কাছে সহযোগিতা চেয়েছে যে ভাই আমি অমুক জায়গার এখানে আসছিলাম, আমার এই সব সম্বল পুড়েই গেছে, আমাকে গন্তব্য পৌঁছার জন্য আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করেন। এইভাবে বললে তখন সেই ব্যক্তি জাকাতের অর্থ থেকে কিছু টাকা দিয়ে এই লোকটাকে সাহায্য করতে পারবে। যদিও সে দেশে ধনী ছিল, কিন্তু এই মুহূর্তে সে নিঃস্ব হয়ে গেছে, সেই জন্য এই অসহায় ব্যক্তিকে তার গন্তব্যে পৌঁছার জন্য আপনার জাকাতের অর্থ থেকে কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করা জায়েজ হবে। প্রিয় ভাইরা, এই যে কয়েকটা কথা বললাম, আশা করি সবাই কথাগুলা বোঝার চেষ্টা করবেন এবং মানে আরও ভালোভাবেই জাকাত আদায়ের ক্ষেত্রে এই সমস্ত মাসালাগুলো ভালো করে মুখস্থ করে সুন্দর করে বুঝে শুনে তারপর জাকাত দেবেন। জাকাত এটা কোনো খামখেয়ালি নয়, এটা শরীয়তের একটা বিধান, এটাকেও সুন্দরভাবে সালাত যেমন আমরা গুরুত্ব দিয়ে আদায় করি, জাকাতও গুরুত্ব দিয়ে আদায় করতে হবে, যেহেতু সালাতের পরেই জাকাত, জাকাতের মকাম। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।